আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে একটা খুব কমন বিষয় নিয়ে আমি কথা বলতে চাই এটা হলো রেনাল স্টোন বা কিডনিতে পাথর আমরা প্রতিদিন প্র্যাকটিসে প্রায় প্রতিদিন এক দুইটা বা তিনটার মতো রোগী কিডনি পাথরের পেয়ে থাকি অনেকের কিডনির পাথর থাকে না বা সন্দেহ করে যে কিডনির পাথর থাকতে পারে এ ধরনের সমস্যা নিয়ে অনেকে আসে কিডনির পাথর আসলে কেন তৈরি হয় কিডনির পাথর তৈরির মূল কারণ হলো যে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ইলেকট্রোলাইট যেমন ক্যালসিয়াম ম্যাগনেশিয়াম ফসফেট এগুলো থাকে যখন মানুষ পানি কম খায় বা তার প্রস্রাবের গতি অনেক কমে যায় তখন বা হয় হওয়ার আরো অনেক তৈরি তৈরি ফ্যাক্টর আছে তার মধ্যে কারণ হলো যে পানি কম খাওয়া বিশেষ করে মেন যারা মরুভূমিতে কাজ করে আমাদের দেশের যারা প্রবাসী আছে যারা মরুভূমিতে কাজ করে পানি কম খায় বেশি পরিমাণে সোয়েটিং হয় তাদের ক্ষেত্রে পাথর বেশি তৈরি হয় আমরা এবং প্র্যাকটিস লাইফেও এই ধরনের রুগী পেয়ে থাকি এছাড়াও অনেক মেডিকেল ডিজিজ আছে সেগুলোর ক্ষেত্রেও পাথর তৈরি হতে পারে যেমন হাইপার প্যারাথাইরোডিজম এখানে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেড়ে যায় এবং কিডনি দিয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম নির্গত হয় এবং ক্যালসিয়াম গুলো কনসেন্ট্রেট হয়ে পাথর তৈরি করে বিভিন্ন ধরনের পাথর তৈরি হতে পারে যেমন মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট এটা প্রায় সিক্সটি পার্সেন্ট রোগীদের ক্ষেত্রে পাওয়া যায় এছাড়া ক্যালসিয়াম ফসফেট ম্যাগনেসিয়াম অ্যামোনিয়াম ফসফেট ইউরিক অ্যাসিড কারণেও পাথর হতে পারে জ্যানথিন এছাড়া অন্যান্য পাথরও তৈরি হতে পারে কিডনি পাথর হলে কি ধরনের উপসর্গ বা লক্ষণ দেখা দেয় কিডনি পাথরের বিভিন্ন ধরনের ভ্যারাইটি অফ সিমটম বা লক্ষণ নিয়ে রোগী আসতে পারে কোনো প্যাসেন্টের কোনো সমস্যা না থাকতে পারে দেখা যাচ্ছে অন্য কোন কারণে আল্ট্রাসাউন্ড বা এক্সরে করতে যায় তার পাথর ধরা পড়ছে এই ধরনের সমস্যা নিয়ে অনেক রোগী আসে আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কিডনি একবারে ড্যামেজ হয়ে গেছে তার পাথর ছিল সে জানতোই না কিডনি ড্যামেজ নিয়ে সে প্রেজেন্ট করছে এক্সরে করে দেখা গেল তার লার্জ অনেক বড় একটা পাথর আছে কিডনির ভিতরে যখন পাথর থাকে তখন কিডনির সমস্যাগুলো অনেক কম হয় হালকা বা মৃদু ব্যথা হতে পারে আবার পরে বা কোনো ভারী কাজ করলে দেখা যাচ্ছে কোমরের দুই পাশে ব্যথা হয় কিডনির পাথরের মেন সমস্যা হয় যখন কিডনির পাথরটা কিডনি থেকে কিডনি নালিতে প্রবেশ করে তখন পেশেন্ট প্রচন্ড ব্যথা অনুভব করে তার পেটের সামনের দিকে দুই সাইডে সামনের দিকে প্রচন্ড ধরনের ব্যথা অনুভব করে পেশেন্টের বমি হতে পারে এবং পেশেন্ট অনেক সময় বিছানায় কিডনি পাথরের সমস্যা হলে বা সন্দেহ করলে আপনারা কি করবেন কিডনির এই ধরনের উপসর্গ যদি দেখা দেয় তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন কিডনি পাথরের চিকিৎসা নিয়ে আমি কিছু কথা বলতে চাই কিডনি পাথরের বিভিন্ন ধরনের চিকিৎসা আছে অনেক ছোট যদি পাথর হয় এবং কিডনির ভিতরে যদি থাকে তাহলে অনেক সময় আমরা বলি যে ওয়েট অ্যান্ড সি বা ফলো আপ করা হয় পাথর যদি বেশি বড় হয় বা কিডনির নালিতে যদি নেমে আসে তাহলে তার হচ্ছে ইমার্জেন্সি ট্রিটমেন্টের অনেক সময় প্রয়োজন হয় কিডনির পাথরের সাইজ পাথরের লোকেশন বা কোথায় আছে এটার উপর ভিত্তি করে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি কারণ কোনো রোগীদের ক্ষেত্রে অপারেশন লাগে রোগীদের ক্ষেত্রে এমনিতে পাথর বের হয়ে যেতে পারে কিডনি পাথরের ক্ষেত্রে কিডনির সাইজ যদি যদি মিলিমিটার বা তার কম হয় অনেক ক্ষেত্রে ক্ষেত্রে থেকে এমনিতেই বের আর হয়ে অন্যান্য সাধারণত অপারেশন লাগতে পারে পাথরের সাইজ যদি ওয়ান সেন্টিমিটারের বেশি হয় তাহলে কিডনি দিয়ে নামার সম্ভাবনা অনেক কমে যায় সেই ক্ষেত্রে আর্লি অপারেশন করে নেওয়াই ভালো কিডনি পাথরের ক্ষেত্রে আর বিষয় লক্ষণীয় দেখা যায় যে যাদের কিডনির পাথর হয় তাদেরই বারবার পাথর হয় যাদের একবার কিডনি পাথর হয় দুই বছরের মধ্যে তাদের টেন পার্সেন্টের বিফলের পাথর দেখা যায় এবং দশ বছরের মধ্যে ওই মধ্যে লোকের আবার পাথর দেখা যায় পাথরের কিছু কারণ আছে এর জন্য আমাদের কি করতে হবে পাথরটা বের করে পাথর অনেক সময় আমরা অ্যানালাইসিস করি কি ধরনের পাথর এটা দেখা হয় তারপর নিত্যেকটা পাথরের এবং নির্দিষ্ট ধরনের আলাদা আলাদা ট্রিটমেন্ট প্ল্যান আছে এভাবে যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে পরবর্তীতে তার পাথর হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায় এছাড়া বিভিন্ন ধরনের পাথরের জন্য আমরা বিভিন্ন ধরনের ডায়েটারি অ্যাডভাইস দিয়ে থাকি তার মধ্যে মেন হলো যে পানি খাওয়া পানি পান করার ক্ষেত্রে আমরা বলে থাকি যে প্রতিদিন অ্যাটলিস্ট বা কমপক্ষে তিন লিটার পরিমাণ পানি খেলে ভালো তাহলে পাথর হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায় এছাড়া পাথরের ধরনের উপর ভিত্তি করে আমরা অ্যাডভাইস দিয়ে থাকি যেমন যাদের হচ্ছে ইউরিক অ্যাসিড পাথর হয় তাদের আমরা ইউরিক অ্যাসিড সমৃদ্ধ খাবার যেগুলো আছে সেগুলো আমরা কম খেতে বলি তাদের অক্সালেট পাথর হয় তাদের অক্সালেট সমৃদ্ধ যেগুলো খাবার আছে তাদের ক্ষেত্রে আমরা কম খেতে বলি আর কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে পাথর অনেকটা বেশি বের হয়ে যায় বা পাথর হওয়ার সম্ভাবনা থাকে না যেমন সাইটেড জাতীয় খাবার যদি খাওয়া হয় তাহলে পাথরের হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায় আপনারা যারা শুনছেন তাদের মধ্যে যদি কারো এ ধরনের লক্ষণ যদি থেকে থাকে তাহলে আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা এই ধরনের রোগীর অনেক চিকিৎসা করছি এবং আমাদের ফিডব্যাক অনেক ভালো আমাদের অনেক এক্সাম্পল আছে যে রুগী অনেক পাথর নিয়ে আসছে আমাদের কাছে এই ধরনের রুগী অনেক আছে